শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো আমাদের জমির পালং শাক, নিজেদের জমির পালং শাক, যে কোনো শাক সবজি খেতে কতই না ভালো লাগে। এছাড়া আমাদের জমিতে তৈরি হয়েছে দেখো বাঁধাকপি। বাঁধাকপিগুলো আমি ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আর কত সুন্দর জমির বাঁধাকপি হয়েছে, কোনো সার নেই, একমাত্র এতে গোবর সার দেওয়া হয়েছে, এতে এত সুন্দর হয়েছে। দেখো নিজের বাড়ির জমির বাঁধাকপি। তো কড়াইতে আমি তেল চাপিয়ে দিয়ে এরপরে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে আমি আলু বাঁধাকপি সেদ্ধ করে দিয়ে দিয়েছি। এতে যেগুলো দেবো উপকরণগুলো তা হলো ধনে পাতা, বেগুন, কাঁচা লঙ্কা, আদা, আর এইটা হচ্ছে আম আদা, আদার মতন দেখতে, তবে এর টেস্ট হচ্ছে একটু আমের মতন আর টক টক। এরপর এই উপকরণগুলো আমি পেস্ট করে নেওয়ার জন্য মিক্সিতে দিয়ে দিলাম। এরপর এতে আমি নুন, পরিমাণ মতন হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলাম, আর যে পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দিলাম। স্বাদ মতন এতে আমি চিনি দিলাম। এরপর ভালো করে যতক্ষণ তেল না মজে যায় আমি ভালো করে করে নিচ্ছি। এরপর একটুখানি ধনে পাতা দিয়েছি, গরম মশলা দিলাম। আর দেখো বাড়ির তৈরি আমার ঘি, এই ঘি দিয়ে আমি সবাইকে এবার আমার রান্না পুরো রেডি, সবাইকে পরিবেশন করব। এরপর আমি আরেকটা রান্না করেছিলাম, সেটা পালং শাকের চচ্চড়ি। এতে আলু, তোমার কচু, গাটি কচু, কাঁচকলা, বেগুন, তারপর হচ্ছে তোমার মটরশুঁটি, সিম, সব কিছু যা যা দেয়, এতে আরও অনেক কিছু দেওয়া যায়, কিন্তু আমার ঘরে যা যা ছিল আমি তাই দিয়েছি। এতে কিছু বলার নেই, সবাই পালং শাকের তরকারি রান্না করতে পারো, তাও আমি করলাম, তোমাদের দেখিয়ে দিচ্ছি। ধনে পাতা, ধনে পাতা দিচ্ছি কারণ আমাদের জমি ধনে পাতা। তারপরে হচ্ছে আমি এতে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, এগুলো দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে কড়াইতে তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে এগুলো দিয়ে দিলাম। এবার নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে এতে মিষ্টি দিলাম, মানে চিনি দিয়েছি। আর এবার তে দেখবে যখন পালং শাক তৈরি করা হয় প্রচুর পরিমাণে জল বেরোয়, জলটাকে ভালো করে মজে যেতে হবে। এরপর যে পেস্টটা করে রেখেছিলাম পেস্টটা দিয়ে দিলাম। আমার পালং শাকের তরকারি রান্না হয়ে গেছে। তোমরা সবাই পাশে থেকো, সাবস্ক্রাইব করে লাইক করো। ধন্যবাদ।